আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আজকে সবাই আমি জানি খুব একটা ভালো নেই, অনেকের হয়তো বা অনেকজন হারিয়ে গেছেন। আসলে এত মর্মান্তিক বিষয় গতকাল ঘটে গিয়েছে, সেটা আমরা কেউই আশা করি নাই। সকলের জীবনে আসলে কষ্ট আসে, কিন্তু এই কষ্টটা হয়ে গেল একটা গোটা জাতির জন্য, আমাদের বাংলাদেশ জাতির জন্যই গোটা কষ্টটাই হয়ে রইল। তো এই থোর ভাজিটা আমি গতকালকেই ভেবেছিলাম করব আর ভিডিওটাও আপলোড করব, কিন্তু বিকেলের দিকে যখন আমি ভিডিওটা এডিটিংয়ের কাজ করতে যাব, ঠিক সেই মুহূর্তে ফেসবুকে স্ক্রল করছিলাম, আর তখনই ফেসবুকটা একটু স্ক্রল করতে করতেই দেখি এই মর্মান্তিক ঘটনাটি। আর তারপর কিন্তু একটার পর একটা ভিডিও দেখছি, আর মানে দেখতে দেখতে বিশ্বাস করবেন কি না জানি না, মনের অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। তো সে অবস্থার পর এইটাতে আর এডিটিংয়ের কোনো মনই বসলো না। তারপর ভাবলাম যে থাক, আগে দেশের ঘটনাটাই দেখি। তাই বলে কিন্তু এক এক করে যতজন যত রকমের ভিডিও আপলোড করেছে সবগুলোই দেখছি, দেখছি কত মা বাবার কান্নার আহাজারি, কিন্তু তাদের সান্ত্বনা দেবার মতন ভাষা হারিয়ে গেছে। আসলে এই ফুলের মতো শিশুগুলোর কোনো দোষ ছিল না, তাদের ভাগ্যটা এত খারাপ নাও হতে পারত। আজ আমার কোলে যে সন্তানটা আছে তার কোনো নিশ্চয়তা নেই ওই সন্তানকে আমি কালকে কোলে নিতে পারবো কি না। কি সুন্দর ওরা এখন খেলবে, হাসি খুশিতে ঘুরে বেড়াবে, কিন্তু তাদের সাথেই কেন এমন হলো বলতে পারেন? আসলে এই ঘটনাটা আমাদের সবার জন্য দুঃখজনক। আর সবচেয়ে বেশি খারাপ লাগলো একটা ভিডিও দেখে, একটা ছেলে পোশাক ছাড়া দৌড়ে যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা, 10 থেকে 12 বছর বয়স হবে, দৌড়ে যাচ্ছে। ওই ছেলেটার সবাই ভিডিও করছে, বাট ওকে কেউ একটু জড়িয়ে ধরার মতো দেখলাম না যে কেউ আছে। সবাই যে যার মতো ক্যামেরা নিয়ে ব্যস্ত। আসলে আমাদের এই সমাজটা এমন এক জায়গায় এসেছে, কি বলবো, কাউকে পাথর দিয়ে যদি খুন করে ফেলে সেক্ষেত্রেও মানুষ ভাইরাল হওয়ার জন্য সেই ভিডিওটা আগে নেয়। আসলে তার হাত ধরে না যে ব্যক্তিটা ওনাদেরকে আঘাত করছে। আমি জানি না কেন এমন করতে পারে। চোখের সামনে একজনকে মারা যেতে দেখেও কেউ কেন এগিয়ে আসতে পারে না। বিশ্বাস করুন, আমি একজন মেয়ে, কিন্তু তারপরেও থেমে থাকতে পারি না। আমার ইচ্ছা হয় যদি আমি ওই জায়গাটায় থাকতাম তাহলে অবশ্যই ওই নিক্ষেপকারীর বিরুদ্ধে কিছু একটা প্রতিবাদ করতাম।
হয়তো তার বিরুদ্ধে প্রতিবাদী সংগ্রাম হয়ে আমি জিততে পারতাম না, কিন্তু প্রতিবাদ আমি একটা করেই ছাড়তাম। আসলে চোখের সামনে এই দৃশ্য আমি সহ্য করতে পারতাম না। তারপর যে বাচ্চাটাকে আমি দৌড়ে যেতে দেখলাম, কাউকে দেখলাম না সেই বাচ্চাটাকে একটা পোশাক দিয়ে তাকে আবড়ে কোলে নিতে। সবাই অনেকজন তার ভিডিও দেখেছে, শেয়ার করেছে, কিন্তু কেউ মানবতা নিয়ে এগিয়ে আসেনি। আসলে আমাদের সমাজটা এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে, সেখানে সবাই এই নেট দুনিয়ায় শুধু যেতে চায়, ভাইরাল হওয়ার এই নেট দুনিয়ায় যেতেই ব্যস্ত সবাই। সবাই চায় নিজেকে কিভাবে ভাইরাল করবে, তো সেই জন্য মানুষ বিপদে পড়লেও কেউ সাহায্য করতে আসে না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, প্লিজ ভুল হলে ক্ষমা করে দেবেন। আর ভিডিও রিলেটেড কোনো কথাই আমার মুখ থেকে আজকে বের হচ্ছে না, ভিডিও কোয়ালিটিও খারাপ। যাই হোক, আল্লাহ হাফেজ।